জাঁকজমকপূর্ণ আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে পাবনায় মেরিন একাডেমির ক্যাডেট পাসিং আউট প্যারেড সম্পন্ন। জাঁকজমকপূর্ণ আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে পাবনায় বাংলাদেশ মেরিন একাডেমির ক্যাডেটদের পাসিং আউট প্যারেড মাইনাস দুই হাজার চব্বিশ সম্পন্ন হয়েছে। আটই ডিসেম্বর রবিবার সকালে পাবনা মেরিন একাডেমির ক্যাডেটদের পাসিং আউট প্যারেড অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নৌপরিবহন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ ইউসুফ। অনুষ্ঠানে নৌপরিবহন মন্ত্রণালয়ের নৌপরিবহন অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ সহ সামরিক ও বেসামরিক কর্মকর্তাবৃন্দ, অভিভাবকবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বাংলাদেশ মেরিন একাডেমি Pabna এর কমান্ড্যান্ট ক্যাপ্টেন মোহাম্মদ তৌফিকুল ইসলাম। ক্যাডেটদের অংশগ্রহণে একটি মনোজ্ঞ কুচকাওয়াজের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। কুচকাওয়াজ চলাকালীন প্রধান অতিথি কৃতি ক্যাডেটদের মাঝে পুরস্কার বিতরণ করেন। পরে আমন্ত্রিত সকলের অংশগ্রহণে প্রীতিভোজের মাধ্যমে একাডেমি কর্তৃক আয়োজিত অনুষ্ঠান সমাপ্ত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি নৌপরিবহন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ ইউসুফ ক্যাডেট ও আগত অতিথিদের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন। এ সময় তিনি বলেন, আন্তর্জাতিক বাজারে দক্ষ মেরিন প্রফেশনালদের ক্রমবর্ধমান চাহিদা রয়েছে, যে কারণে বাংলাদেশ মেরিন একাডেমির সংখ্যা বৃদ্ধি করা অত্যন্ত প্রাসঙ্গিক। আমাদের একাডেমি সমূহের মেরিনাররা পৃথিবীর বিভিন্ন দেশের জাহাজে কর্মরত রয়েছে, উল্লেখযোগ্য হারে বৈদেশিক মুদ্রা অর্জন করছেন, যা দেশের উন্নয়নে সরাসরি অবদান রাখছে। এ বছর একাডেমির নটিক্যাল বিভাগে বাইশ জন এবং মেরিন ইঞ্জিনিয়ারিং বিভাগে বাইশ জন ক্যাডেট সহ সর্বমোট চুয়াল্লিশ জন ক্যাডেট প্রিসি কোর্স সম্পন্ন করে প্রশিক্ষণ সমাপ্ত করেছে বলে জানা গেছে। প্রধান অতিথি সাফল্যের স্বীকৃতি স্বরূপ ক্যাডেটদের মাঝে পদক বিতরণ করেন। সকল বিষয়ে সর্বোচ্চ মান অর্জনকারী ক্যাডেট হিসেবে নটিক্যাল বিভাগ হতে ক্যাডেট মোহাম্মদ রিদওয়ান হাসান কমান্ড্যান্ট স্বর্ণ পদক, নটিক্যাল বিভাগ হতে ক্যাডেট মোহাম্মদ রিফাত বিন রাজীব এবং মেরিন ইঞ্জিনিয়ারিং বিভাগ হতে ক্যাডেট মাহমুদুল হাসান রূপম কমান্ড্যান্ট রৌপ্য পদক প্রাপ্ত হন।
Before dispersing the parade,
pre-C প্রশিক্ষণ সম্পন্নকারী ক্যাডেটবৃন্দ মেরিন প্রফেশনকে পেশা হিসেবে গ্রহণ করে ব্যক্তি, পরিবার ও দেশের অভূতপূর্ব অর্থনৈতিক সমৃদ্ধি সাধন করবে বলে আশাবাদ ব্যক্ত করা হয়।
Bangladesh! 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 At twenty percent double, passing on nautical class, leading, passing on process, to the right right, right turn.
সুধীবৃন্দ, এখন সমাপনী পর্বের ক্যাডেটদের প্রতি সম্মান প্রদর্শন করবে junior division.
Ladies and gentlemen, now Junior Division will show mark of respect to the outgoing passing out class.
অতিক্রম করছে alpha platoon.
Alpha Platoon is saluting past the Honorable Chief Guest, leading by Senior Cadet Captain Rifat bin Rajiv.
মাননীয় সচিব মহোদয়কে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে Bravo platoon.
Bravo Platoon is saluted by Now glamorous flag party is saluted by the Honorable Chief Guest.
পতাকাবাহী দল। মাননীয় সিনিয়র সচিব মহোদয়কে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে Charlie platoon.
Charlie Platoon is saluted by the Honorable Chief Guest, leading by Junior Cadet Anindar Khan.
এখন মাননীয় সিনিয়র সচিব মহোদয়কে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে delta platoon.
Now Delta Platoon is saluted by the Honorable Chief Guest, leading by leading Cadet Captain Amlan Kumar Dutta.
এবং সবশেষে মাননীয় সিনিয়র সচিব মহোদয়কে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে বাংলাদেশ নৌবাহিনীর সুদক্ষ বালক দল।
And last of all, glamorous band party of Bangladesh Navy is saluted by the Honorable Chief Guest.
এখন অনুষ্ঠিত হবে পুরস্কার বিতরণ পর্ব।
Ladies and gentlemen, now the prize distribution ceremony will be conducted. Bangladesh Shipping Corporation Award for obtaining highest marks in professional subjects from Nautical Branch.
Thank you, sir.
Nautical বিভাগের সব বিষয়ে সর্বোচ্চ নম্বর প্রাপ্তির জন্য কমান্ডেন্ট রৌপ্য পদক গ্রহণ।
Thank you, sir. Thank you, sir.
খেলাধুলায় সর্বোচ্চ পারদর্শিতা প্রদর্শনের জন্য পুরস্কার গ্রহণ করবে।
Thank you, sir. Yes, sir.
সুধীবৃন্দ, এখন প্যারেড প্যারেড ফরমেশনে ফিরে যাবে।
Now the parade will form up according to parade formation.
We take formation movement to the front. Quick ball, ten.
প্রদান করবেন।
Ladies and gentlemen, now the Honorable Chief Guest will deliver his valuable and thoughtful words towards the cadets.
Academy Pabna. আগত সম্মানিত সরকারি বেসরকারি কর্মকর্তা ও অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ, প্রশিক্ষক মণ্ডলী, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সকল সদস্যবৃন্দ ও প্রিয় ক্যাডেটবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং সকলকেই আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে, একাডেমির পক্ষ থেকে শুভ সকাল। বিজয়ের এই মাসে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী সকল শহীদ ও বীর মুক্তিযোদ্ধাদের। শ্রদ্ধা জানাচ্ছি জুলাই ও আগস্ট বিপ্লবের বীর শহীদদের স্মৃতির প্রতি। আমি আরো শ্রদ্ধা জানাচ্ছি আমাদের মাঝ থেকে চিরবিদায় নেয়া নাবিকদের স্মৃতির প্রতি।
উপস্থিত সুধী, বর্তমান সময়ে আন্তর্জাতিক বাজারে দক্ষ মেরিন প্রফেশনালদের ক্রমবর্ধমান চাহিদার কথা বিবেচনা করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার চারটি মেরিন একাডেমি স্থাপন। এগুলো হলো বরিশাল, Pabna, রংপুর ও সিলেট শীর্ষক প্রকল্প গ্রহণ করেছেন। গত ছয়ই মে দুই হাজার একুশ সালে একাডেমি সমূহ যাত্রা শুরু করে। অত্র একাডেমি এই কার্যক্রমের ফসল। এখন থেকে সদ্য পাশকৃত তৃতীয় ব্যাচের চুয়াল্লিশ জন ক্যাডেট সি ফেয়ারার হিসাবে কর্মরত হবেন এবং রেমিটেন্স অর্জনের মাধ্যমে বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে অবদান রাখতে থাকবেন। কঠোর প্রশিক্ষণের মাধ্যমে চুয়াল্লিশ জন ক্যাডেটের প্রশিক্ষণ সফলভাবে সমাপ্ত করায় আমি একাডেমির কমান্ড্যান্ট সহ সংশ্লিষ্ট সকলকে আমার মন্ত্রণালয়ের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা আপনাদের সন্তানদের সুন্দর ভবিষ্যতের কথা চিন্তা করে তাদের মেরিটাইম শিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে বাংলাদেশ মেরিন একাডেমি Pabna এতে ভর্তি করে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেছেন। সেই সাথে বাংলাদেশের নৌ পরিবহন খাতের উন্নয়ন ছাড়াও বৈদেশিক মুদ্রা অর্জনে অকৃত্রিম ভূমিকা রাখায় আপনাদের সকলকে এই একাডেমির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রিয় ক্যাডেট, দেশ ও দেশের জনগণের উন্নয়নের জন্য সদা সচেষ্ট থাকবে বলে আমি আশা করি। প্রিয় ক্যাডেট বৃন্দ, তোমাদের পরবর্তী কর্মজীবনে বিশ্বের অনেক দেশ গমন করার এবং বিশ্বের বিভিন্ন জাতিগোষ্ঠীর সাথে কাজ করার সুযোগ থাকবে। বিশ্বের দরবারে তোমরাই হবে বাংলাদেশের যোগ্য প্রতিনিধি। আমি আশা করব তোমাদের সততা, দক্ষতা ও নিষ্ঠার মাধ্যমে বিশ্বের দরবারে বাংলাদেশের সুনাম ও মর্যাদা বৃদ্ধি পাবে। তোমরা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কোনো কার্যক্রমের সাথে যুক্ত হবে না বলে আমরা বিশ্বাস করি।
পরিশেষে সফলভাবে প্রি সি কোর্স সম্পন্ন করা ক্যাডেটদের মনোমুগ্ধকর কুচকাওয়াজ আয়োজন এবং অনুপ্রেরণা প্রদান করায় আমি সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সাথে আমি আপনাদের সকলের উত্তর।
মোহাম্মদ রিদওয়ান হাসান। সম্মানিত সুধীবৃন্দ, এখন পরম করুণাময়ের প্রতি অবিচল বিশ্বাস রেখে তানভীর আহমেদ।
Now with the farm.
أعوذ بالله من الشيطان الرجيم. قوم يتفكرون.
তার অনুগ্রহ অন্বেষণ করো ও তার প্রতি কৃতজ্ঞ হও। আর তিনি তোমাদের কল্যাণে নিয়োজিত রেখেছেন যা আছে আকাশে আর যা আছে জমিনে, সেগুলো সব কিছুকে। এতে চিন্তাশীল মানুষদের জন্য অবশ্যই অনেক নিদর্শন রয়েছে।
It is Allah who has subjected the sea to you, so that ships may sail upon it by His command and you may seek His bounty, and perhaps you will be grateful. And He has also subjected to you whatever is in the heaven and whatever is on the earth, all by His grace. Indeed, these are the signs for the people who are thoughtful.
صدق الله العلي العظيم.